আমি চলে এলাম বন্ধুরা গল্প করতে, তোমরা চলে এসো কেমন? গল্প করতে সবাই এসো। Barsa Lifestyle লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কেমন? সবাই জয়েন্ট হও বন্ধুরা, Barsa Lifestyle লাইভে আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কেমন? কোথায় সব, কোথায় গেলে তাড়াতাড়ি একটু জয়েন্ট হবে, কেমন? Barsa Lifestyle লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো, কেমন? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। তোমরা সবাই একটু জয়েন্ট হও Barsa Lifestyle লাইভে। জয়েন্ট হও সবাই, কেমন? কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হবে তাড়াতাড়ি। এসো বন্ধুরা সবাই গল্প করি, চলে এসো। Barsa Lifestyle লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো, কেমন? সবাই জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি। হাই, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও সবাই। চলে এসো গল্প করি, তোমরা চলে এসো সবাই গল্প করতে, কেমন? লা লা লা। কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। তোমাকে তোমার থেকে চিনে নিব, নিজেকে রঙে রাঙিয়ে দিল। হাই ফ্রেন্ডস, কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই বলো। Barsa Lifestyle লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন? একটা লাইক করে দিও অবশ্যই, আর কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আমি তোমার কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? সবার কমেন্টে রিপ্লাই দেবো, শুধু তোমার বলে না, সবার কমেন্ট করবো। চলে এসো সবাই, কেমন? কি গো, তুমি চলে এসছো? হ্যাঁ আমি চলে এসেছি, তুমিও চলে এসো, সবাই চলে এসো, অবশ্যই লাইক করে দিও, কেমন? বলো, রাতে খাওয়া দাওয়া হলো? আমি এসে পড়েছি বন্ধুরা, তোমরা চলে এসো গল্প করতে, কেমন?
কি গো, তোমার খাওয়া হলো? হ্যাঁ, আমার খাওয়া হলো। তোমাদের খাওয়া হলো বলো? খেলে তুমি? খাওয়া হলো? কেমন আছো বলো? রাতে খাওয়া দাওয়া হয়নি এখনো? আর সকল বন্ধুরা তাদের একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আমি এখনো খাইনি গো। ও ও কখন খাবে? কখন খাবে? কখন খাবে বললো বলো। তোমাকে দেখে যে চোখ ফেরানো তো যায় না, দু চোখের দুটি তারা কত কথা কয় না। ভালোবাসো তোমায় সেখানে চাই। সবাই কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি, কেমন? চটপট চলে এসো সবাই বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। 10টা বেজে গেছে বন্ধুরা, সবাই জয়েন্ট হও। কোথায় সব, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো তাড়াতাড়ি, কেমন? কোথায় সব জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এসো এসো, গল্প করি, চলে এসো। কোথায় ঘুমিয়ে পড়লা নাকি আজকে সব? আজ কি ঘুমিয়ে পড়লে সবাই?
লা লা লা। আর ভিডিও দেখছো তো সবাই? যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, আশা করছি ভালো লাগবে। কেমন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর লাইভটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি। হাই ফ্রেন্ডস, কমেন্ট করো সবাই, সবাই একটু জয়েন্ট হও, কেমন? বর্ষা লাইফস্টাইল লাইফে আমার কথা শোনা যাচ্ছে তো বলো, কেমন? আমার কথা শোনা যাচ্ছে তো বলবে প্লিজ। হাই উঠে গেছে, চলো চলো। তোমাকে দেখে তো চোখ ফেরানো তো যায় না, দু চোখের দুটি তারা কথা কথা পায় না। কোথায় কোথায় সব কোথায় গেল? লা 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 লা। কি হলো বন্ধুরা, কোথায় গেলে সব? একটু জয়েন্ট হও তাড়াতাড়ি, কেমন? বর্ষা লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি। কোথায় গেলে? এক তো দেরি হচ্ছে কেন জয়েন্ট হতে? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই, কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো বলবো সবাই। হাই ফ্রেন্ড, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফ। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি। কোথায় সব কোথায় গেলে? একা একা বসে আছি, চলে এসো সবাই।
না, এসো এখানে। এসো। তোমাকে কথা দিলাম, ভালোবেসে কথা রাখবো। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমি কি বুঝতে পারছি না তো। ঠিক আছে, আমি লাইভটা কেটে করছি। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো? সবাই একটু কমেন্ট করো কেমন, আমার কথা শোনা যাচ্ছে নাকি বলো তো প্লিজ। এখানে কিছু শো হচ্ছে না, কেমন লাগছে? আমার বন্ধুরা সব কোথায় গেলে আজকে? একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কেমন? কোথায় গেলে সব একটু জয়েন্ট হও, কমেন্ট করো সবাই, কেমন? আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই বর্ষা লাইফস্টাইল লাইফে এসে সবাই একটু কমেন্ট করো। কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো একটু বলো।
লা লা লা। বুঝতে পারছি না লাইভটা জয়েন হতে পারলাম কি পারলাম না। ঠিক আছে না, আমি কেটে করছি। খবর কি বলো, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, তোমার হলো বলো? আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হলো বলো? আমার সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও কেমন? বর্ষা লাইফস্টাইল লাইফে আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু জয়েন্ট হও তাড়াতাড়ি। আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হলো বন্ধু বলবে কেমন? এসছে মেসেজ বলো। তাহলে আর কাটছি না লাইভটা কেমন? হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল তো, অনেক সবাই চলে আসছে, আজকে এখনো কেউ আসছে না, সেই জন্য একটু টেনশন হচ্ছে, বুঝলে? বৃষ্টি কেমন হচ্ছে বলো? এদিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। জামা কাপড় তো কেচেছিলাম এক গাদা, শুকায়নি কিছু। উপরে না, এবার খাবো। ও ও কি খাবে রাতে? কি খাবে রাতে? সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও কেমন? তোমরা যারা যারা এখনো বর্ষা লাইফস্টাইল লাইফে জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি কেমন? না, এদিকে বৃষ্টি দেখাই নেই। ও ও কতদিন বৃষ্টি হয়নি? আমাদের এদিকে তো টানা 2 মাস বৃষ্টি চলছে। এই ভাদ্র মাস পড়েছে, এবার 3 মাসে হবে যদি তোমার বৃষ্টি হয়। বৃষ্টি হচ্ছে অলরেডি, এখনো থামেনি, 2 মাস পেরিয়ে গেছে। রুটি ও ও বুঝলাম। একটা লাইক করে দিও অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে কেমন? যে শরীর কেমন আছে, ভালো আছে তো? শরীর ভালো তো বলো?
লাইভটা কেটে করছি, সবাই জয়েন্ট হবে, কেমন?